এই যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানটির মূল সমস্যা হলো এইটা বিআরবি সিলিং ফ্যান। তো প্রায় সময় সিলিং ফ্যানগুলো নষ্ট হয়। তো অনেক ধরনের ফ্যান আছে, তো বিআরবি বলেন, সিলিং বলেন, এনার্জি বলেন, ভিশন বলেন, ক্লিক বলেন, তো এক একটার এক এক রকম ডিজাইন। তো সব কয়টা ফ্যানেরই কিন্তু তিনটা করে নাট থাকে। তো বিশেষ করে বিআরবি যে ফ্যানগুলো, এই ফ্যানগুলোর বডিগুলো যখন নষ্ট হয়, অর্থাৎ ফ্যানটা যখন নষ্ট হয় তখন কিন্তু আপনাকে বডিটা খুলতে হয়। তো খুলতে গেলে দেখতে পাবেন তিনটা নাট। তো তিনটা নাটই মূলত ফ্যানের কয়েলের বডির। তো এই নাটগুলো অনেকেই খুলতে গেলে যে কাজটা করে দেখেন, এখানে আমার আমার সাথে যে কাজটা হয়েছে, এই এই যে মিস্ত্রি অনেকেই দেখবেন যে নাটগুলো খুলতে পারে না। তো খোলার সময় নাটগুলো লেভেল করে ফেলে। তো এখানে আমার এই ফ্যানের দুইটা বডির নাট খুব সহজে খুলতে পারছে, তো একটা নাট লেভেল করে ফেলছে। তো এই লেভেল করাতে বডিটা খোলা যাচ্ছে না। তো বারবার চেষ্টা করা সত্ত্বেও কিন্তু পারতেছিল না। তো তাই আমি নিয়ে আসলাম ল্যাবে। তো এই ল্যাব থেকে দেখতেই পাচ্ছেন আমার যে ওয়ার্কশপ, ওয়ার্কশপে নিয়ে আসলাম। তো ওয়ার্কশপ থেকে এখন যে কাজটা করতে হবে, যে নাটটা লেভেল করে ফেলছে এই নাটটাকে ঝালাই করে আলতোভাবে আলাদা আর একটা রড দিয়ে তারপরে কিন্তু নাটটা খুলতে হবে। তো খুবই চেষ্টা করা হচ্ছে, কারণ এখানে এমন একটা সূক্ষ্ম জায়গা যেখানে ঝালাই করা করতে গেলে বডি সমস্যা হতে পারে বা খুবই সাবধানতার সহিত কাজটা করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ল্যাবে নিয়ে আসা হলো। তো তো এই লেদের মধ্যে যে কাজটা করা হচ্ছে দেখেন, আলাদা করে জ্বালাই দিয়ে তারপর কিন্তু খোলার চেষ্টা চলছে। অর্থাৎ আমি যদি এই নাটটা না খুলতে পারি তাহলে কিন্তু আমার বডিটা খোলা যাবে না। আর বডিটা না খুলতে গেলে, না খুলতে পারলে কিন্তু আমার যে ফ্যানের যে কয়েল, কয়েলটা মেরামত করা যাবে না। তো দেখেন প্রায় সময় এই ফ্যানের কাজগুলো করতে গেলে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো সমস্যা নেই, তো যে কোনো সমস্যায় হোক না কেন কাজটাকে সমাধান করতে হবে, সেটাই হলো বিষয়। তো এটা হলো বিআরবি সিলিং ফ্যান। এই বিআরবি সিলিং ফ্যানটি আমরা প্রথমে মেরামতের জন্য আমাদের খুবই সাবধানতার সহিত আমাদের যে কয়েলটা, কয়েলটা খুলতে হবে, অর্থাৎ বডিটাকে আলাদা করতে হবে। তো দেখেন খুবই চেষ্টা চলছে, যেহেতু নাটটাকে খুবই চেষ্টা করা হচ্ছিল খোলার জন্য, তো নাটটাকে লেভেল করে ফেলছে। তো দেখেন আমরা চেষ্টা করেও কিন্তু এখানে খুলতে পারিনি, ভেঙে গেল। তো আবার এটাকে গ্রাইন্ডিং দিয়ে দেখতেই পারছেন যে সমান করে তারপর কিন্তু নাটটাকে বসিয়ে খুলতে হবে। তো এই যে যে সমস্যাটা হয়েছে, এটা যদি প্রথমেই খুবই দক্ষতার সহিত খোলা হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো দেখেন এখন আমরা যে কাজটা করতেছি, এই যে নাটের যে অংশটা দেখেন জ্বালাই করার সময় কিন্তু বডির সাথে লেগে গেছে। তো বডিটা থেকে আলাদা করার জন্য সেন দিয়ে চেষ্টা চলছে। তো এইভাবে কিন্তু একটা যে সিলিং ফ্যান সিলিং ফ্যান যদি খোলার সময় যদি সাবধানতা অবলম্বন না করা হয় বা না বুঝে না টেকনিক করে যদি খোলা হয় তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনিও হতে পারেন। তো এই যে সিলিং ফ্যানটা দেখেন, এটা যদি কৌশলে খোলা হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো দেখেন এখন যে কাজটা আমাদের যেহেতু ফ্যানটা খুলতে হবে এবং মেরামত করতে হবে, এই জন্য দেখেন আমরা টেকনিক্যালি নাটটা খোলার চেষ্টা করতেছি। তো মূলত সিলিং ফ্যানের কাজ যারা করেন বা করতে চান বা শিখতে চান তাদেরকে বলবো, প্রথমে ফ্যানটাকে কিভাবে খুলতে হয়, কিভাবে সেটিং করতে হয়, এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তো দেখেন যদি আপনি যদি ফ্যানটা সঠিকভাবে খুলতে পারেন এবং সেটিং করতে পারেন তাহলে কিন্তু আপনার ষাট পার্সেন্ট কাজ কমপ্লিট। আর বাকি যে চল্লিশ পার্সেন্ট সেটা হলো আপনার কয়েল কিভাবে সঠিকভাবে বাঁধতে হয়, কিভাবে মেরামত করতে হয়, কিভাবে সেটিং করতে হয়, কিভাবে লুপ কানেকশন দিতে হয়, কিভাবে কয়েল বাস্কেট করতে হয়, কিভাবে চেইন করতে হয়, এই বাকি চল্লিশ পার্সেন্ট কিন্তু হলো আপনার সিলিং ফ্যানের কাজ। আর ষাট পার্সেন্ট কিন্তু আপনার খোলা সেটিং, এটাই হলো আপনার মূলত কাজ। তো আশা করি বুঝতে পারছেন। তো সিলিং ফ্যানের যে কাজগুলো, এগুলো তেমন কোনো কাজ না, সবগুলো হলো কৌশল এবং বুদ্ধি। তো দেখেন এই সিলিং ফ্যানের কাজ অনেকেই করে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকম সময় দেখা গেল এই সিলিং ফ্যানের কাজ করে কিন্তু জীবিকা নির্বাহ করে। তো আপনি চাইলে কিন্তু শুধু একটা মাত্র সিলিং ফ্যান নিয়েই কাজ করতে পারেন। আর যদি চান সিলিং ফ্যান, টেবিল ফ্যান এগুলোর কাজও করতে পারেন। তো দেখেন সিলিং ফ্যানের কিন্তু প্রচুর চাহিদা, এই যে গরম বলেন শীত বলেন সারা বছরই কিন্তু সিলিং ফ্যানে সবাই ব্যবহার করে। তো দেখেন এই যে সিলিং ফ্যানটা কিন্তু অনেক চেষ্টার পর কিন্তু খোলা হলো, খোলা খোলার পর আবার আমি নিয়ে আসলাম। তো দেখেন এখন যে কাজটা করতে হবে, এই যে বডিটা বডিটা খোলার জন্য এই যে গ্যাস ফাইটার, গ্যাস ফাইটার দিয়ে আগুনের হিট দিবেন, হিট দিয়ে হালকা ঘোরান দিয়ে বাড়ি দিলেই কিন্তু খুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে কয়েলটা, কয়েলটা দেখেন সম্পূর্ণ জ্বলে গেছে। তো এই যে যে কাজটা এখন করতে হবে, এখন কয়েলটা যদি আমরা খুলে আলাদা করে নতুন করে বেঁধে পুনরায় সেটিং করি তাহলে কিন্তু আমাদের ফ্যানটা সম্পূর্ণ নতুন হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু একটা সিলিং ফ্যানের বডি খুলে পুনরায় নতুন করে কয়েল বেঁধে কিন্তু কাজ করতে হয়। ধন্যবাদ।